অবশেষে এক কোটির বাজেটের ঢাকা ক্যাপিটালস এর থিম সং সম্পূর্ণ হলো। সুপ্রিয় দর্শক, এবার বিপিএল এ ঢাকা বিভাগের মালিকানা কিনেছে ঢালিউড কিং চিত্রনায়ক শাকিব খান। ঢাকা বিভাগের মালিকানা কিনেই ঢাকা বিভাগের সংস্কার করছেন, নামও রেখেছেন নিজের পছন্দ মতো ঢাকা ক্যাপিটালস। শাকিব খান নিজে কয়েকদিন আগে জানিয়েছিলেন ঢাকা ক্যাপিটালসের একটি ব্যয়বহুল বাজেটের থিম সং থাকবে, যেখানে আমি সহ পনেরো জন তারকা একই সঙ্গে দলের ক্রিকেটাররাও থাকবে। এবার জানা গেল ঢাকা ক্যাপিটালসের সেই থিম সং এর বাজেট কত। থিম সং এর বাজেট হলো এক কোটি টাকা। সেই থিম সং এ গাইবেন প্রীতম হাসান, গানে পারফর্ম করবেন মেগাস্টার শাকিব সহ পনেরো জন তারকা এবং একই সঙ্গে দলের ক্রিকেটাররাও। মহাসমারোহে তৈরি হবে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বড় তারকা শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের থিম সং। দুই হাজার পঁচিশ সালের বিপিএল এর ঢাকা থিম সং ইতিহাস হয়ে থাকবে। শাকিব খান এবার বিপিএল এ যুক্ত হয়েছে মানে বিপিএল আসরটাই হবে এবার জাঁকজমক। অবশেষে ঢাকা ক্যাপিটালসের থিম সং সম্পূর্ণ হয়েছে এবং যার বাজেট ছিল এক কোটি টাকারও উপরে। গতকাল থিম সং এর শুটিং হয়েছে, আসছে আগামী দুই একদিনের মধ্যে। তো সুপ্রিয় দর্শক, এবার বিপিএল এ এক কোটি টাকার বাজেটের থিম সং থাকছে। এবার বিপিএল আসরটা কেমন হতে পারে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।